বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু না মিললে যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। ওকে, দেখি এবার আগামী দিনে কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। চ্যারিয়ট আর এস অফ কাপস, নতুন কোনো রিলেশনশিপে যাচ্ছ বা নতুন কোনো কাজে এখানে হতে পারে। ইয়েস, নতুন কোনো কাজে যাচ্ছ, হতে পারে এটা কোনো লাইব্রেরিয়ান, নতুন কোনো অ্যাস্ট্রোলজি বা নতুন কোনো কোর্স শিখছো বা কোনো রকমে ডিটেকটিভ এজেন্সিতে কোথাও কাজ করতে যাচ্ছ বা ট্রাভেলিং এজেন্ট হিসেবে কাজ করছো বা আর্কিওলজিস্ট হিসেবে কোথাও কাজ করছো বা হিস্টোরিয়ান, কোথাও হিস্ট্রি প্রফেসর হিসেবে কাজ করছো, কোনো একটা জায়গায় নতুন চাকরিতে যাচ্ছ। কি হতে পারে আগামী দিনে? King of Cups, Ace of Swords, Two of Pentacles. আচ্ছা, দু রকমের কাজের তোমার এস অফ কাপস আর এস অফ সোর্স, দু রকমের কাজের তোমার কাছে সুযোগ আসবে। তুমি বুঝতে পারছো না কোন সুযোগটাকে তুমি কাজে লাগাবে। ফোর অফ কাপস, কোন সুযোগটা তোমার জন্য ব্যালেন্স বা কোন সুযোগটা তোমার জন্য সঠিক হবে। একটা টার্ময়েলের মধ্যে আছো, চেঞ্জের মধ্যে দিয়ে আছো, বুঝতে পারছো না কি করা উচিত তোমার। তো আমার মনে হয় যেই সুযোগটা তোমার মনে হচ্ছে, দেখো আর্থিকভাবে কোনটা তোমার কাছে ভালো সেটা তুমি আগে দেখবে, তার উপরে দেখবে যে যেই কাজটা যদি আর্থিকভাবে দুটো সমান সমানই হয় তাহলে বলবো কিছুটা কম বেশি, তাহলে বলবো যেটাতে তোমার মন ভালো থাকবে, এই সব কাপস, যেটা তো তোমার প্যাশন, যেটা তোমার আনন্দের কাজ, সেটার দিকে এগো। ওকে, তুমি একটু টার্ময়েলের মধ্যে থাকবে, একটু নিজের মধ্যে ব্যালেন্স রাখার চেষ্টা করো, তাহলেই হবে। ব্যালেন্স আর ধৈর্য। লাভ লাইফে দেখি কি ঘটতে পারে আগামী দিনে, লাভ লাইফে কি ঘটতে পারে আগামী দিনে, ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি sudden change, shocking news, surprise, empathy, transformation. Okay, Phoenix, new phase and rekindle, renew and growth, change mind, রাইজ ফ্রম অ্যাশেস, এখানে যা বুঝতে পারছি তোমার পার্টনারে কিন্তু একটা মন পরিবর্তন হয়েছে। মন পরিবর্তন হয়ে কি হয়েছে, হঠাৎ করেই কিন্তু ও তোমার সঙ্গে দেখা করতে চাইবে। Coffee cup, meeting and talking, serving the moment, feeling elevated, building friendship. তোমার সঙ্গে একটা বন্ধুত্ব করে ও মনের সব কথাগুলো বলতে চাইবে। আর কি বলবে, আগামী দিনে কি ঘটতে পারে, এঞ্জেলস প্লিজ দেখাও। ইয়েস, এবার দেখাচ্ছে teddy bear, interested in you, blooming romance, flirting, want to date. এখানে যা বুঝতে পারছি তোমার সঙ্গে সময় কাটানো, তোমার সঙ্গে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইন্টারেস্টেড। আগে কিন্তু ও মুখোশ পরে ছিল, বা একটা সময় পর্যন্ত ও কিন্তু মুখোশ পরে থাকবে, দেখাবে যে না কিছুই হয়নি, আমি তোমার প্রতি ইন্টারেস্টেড না, কিন্তু আলটিমেটলি ওর কিন্তু এই মুখোশ খুলে ও এই সম্পর্কে আবার করে ফেরার চেষ্টা করবে। ওকে, দেখি কি গাইডেন্স আছে তোমার জন্য। এঞ্জেলস কি গাইডেন্স আছে আমার কালেকটিভদের জন্য আগামী দিনে? থিঙ্কার, ভালো করে ভাবনা চিন্তা তোমায় করতে হবে কর্মক্ষেত্রের জন্যে। আর কি ঘটতে পারে, আর দুটো কার্ড দাও। আর ফর্ক ইন the road, বাধা অন্তত আসবে সম্পর্কে হোক কি কর্মক্ষেত্রেই হোক, বাধা হয়তো আসবে, কিন্তু বাধা অতিক্রম করার রাস্তাও তুমি পেয়ে যাবে। হ্যাপি হ্যাপি, আলটিমেটলি দিনের শেষে তোমার কিন্তু আনন্দের মন ভরে থাকবে, কেননা কিছু একটা এমন আসবে সেইখানে। এখানে দেখো চপ the would, পরিস্থিতিকে তুমি কেটে বেরিয়ে আসতে পারবে, পরিস্থিতি থেকে বেরিয়ে আসার রাস্তা তুমি পাবে। ফ্লেক্সিবল থাকতে বলছে, তো সেই জায়গা থেকে তুমি দিনের শেষে তোমার মনে হাসি থাকবে। ওকে, তো এই মেসেজের সঙ্গে আজকে রিডিং শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি।